বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ইনশাল্লাহ ভিডিও শুরু করতেছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বই অনুসারে সাধারণ গণিতের অনুশীলনী তিন পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের ছিচল্লিশ পৃষ্ঠা যে উদাহরণ পাঁচটি অঙ্ক রয়েছে, এক থেকে পাঁচটি অঙ্ক রয়েছে, এই পাঁচটা অঙ্করে আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে ইনশাল্লাহ সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে উদাহরণ পাঁচটি অঙ্ক রয়েছে। এক নম্বর উদাহরণ এক নম্বর কি বলা আছে যে four x plus five y এর বর্গ কত। তোমরা এর মধ্যে তোমরা অবশ্যই অনুশীলনী তিন পয়েন্ট এক করছো, তিন পয়েন্ট একের এক নম্বর যে অঙ্কগুলো আছে ওই অঙ্ক আর এই এক নম্বর এবং দুই নম্বর এবং তিন নম্বর উদাহরণগুলো কিন্তু সেম অ্যাজ অঙ্ক। প্রথম উদাহরণ এক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে এক নম্বর কি দেওয়া আছে যে ফোর এক্স প্লাস কত ফাইভ ওয়াই এর বর্গ, ফাইভ ওয়াই এর বর্গ। তোমরা জানো বর্গ মানে কি স্কোয়ার, ইংরেজিতে বলা হয় স্কোয়ার আর বাংলায় হচ্ছে কি বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে ফোর এক্স প্লাস কত ফাইভ ওয়াই আলহামদুলিল্লাহ whole square, four x plus five y whole square. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো a plus b whole square. তোমরা লক্ষ্য করো এখানে যে a plus b whole square, a plus b whole square সূত্র কি স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ বি প্লাস কত বি স্কোয়ার। তার মানে কি লিখবো তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে four x, four x whole square plus কত সূত্রে কত টু এ বলতে কত ফোর এক্স, বি বলতে কত ফাইভ ওয়াই, বি বলতে কত ফাইভ ওয়াই স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো স্কোয়ার প্লাস সূত্রে কত টু এ বি প্লাস কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু ফোর এর উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। তার মানে ফোর এর উপর বর্গ করলে কি হয়, ফোর এর উপর বর্গ করলে ফোর ইন্টু কত ফোর, অর্থাৎ চার চারে কত হয় ষোলো হয়, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার। তার মানে কি লিখবো এখানে যে sixteen sixteen x square plus. এখন তোমরা লক্ষ্য করো এই যে তিনটা আছে এই তিনটা পদ অর্থাৎ তিনটা এখানে যে ফোর এক্স আছে টু আছে এবং ফাইভ ওয়াই কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেব চার দুগুণে আট পাঁচ আটে চল্লিশ, এক্স ওয়াই আছে এক্স ওয়াই প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এই যে পদটা আছে এই পদটা ফাইভ ওয়াই পদটার ওপর কি আছে স্কোয়ার আছে, তার মানে ফাইভ এর উপর স্কোয়ার মানে কি ফাইভ এর উপর স্কোয়ার মানে কি পাঁচ পাঁচা পঁচিশ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। কি লিখবো টোয়েন্টি ফাইভ ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি উদাহরণ এক নং এর অ্যান্সার যে ষোলো এক্স স্কোয়ার প্লাস কত ফোরটি এক্স ওয়াই প্লাস কত টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, দুই নং অঙ্কের সমাধান করব। দুই নং কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে থ্রি এ মাইনাস কত সেভেন বি এর বর্গ কত এর বর্গ। লক্ষ্য করো তোমরা এখানে যে থ্রি এ মাইনাস কত সেভেন বি হল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো A minus B, A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি স্কোয়ার মাইনাস সূত্রে কত টু এ বি প্লাস কত বি স্কোয়ার। তার মানে এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র কি দাঁড়ালো square minus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এ বলতে কত, এখানে থ্রি এ স্কোয়ার মাইনাস সূত্রে কত টু এ বলতে কত থ্রি এ, বি বলতে কত সেভেন বি প্লাস বি বলতে কত সেভেন বি স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা তিনের উপরেও আছে এর উপরেও আছে। তিনের উপর বর্গ করলে কত হয় তিন তিরিকে নয়, এর উপর বর্গ মানে এ স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, এ বি আছে এ বি, অর্থাৎ এই তিনটা কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। আমি কি করে দিলাম এখানে গুণ করে দিলাম। প্লাস তোমরা লক্ষ্য করো সেভেনের উপর বর্গ মানে সাত সাতা উনপঞ্চাশ, বির উপর বর্গ মানে বি স্কোয়ার। এটাই হচ্ছে কি উদাহরণ দুই নং এর অ্যান্সার। নাইন স্কোয়ার মাইনাস কত forty two A B plus কত ফোরটি নাইন বি স্কোয়ার।
বর্গ একটা বর্গ দিয়ে
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, উদাহরণ তিন নং অঙ্কের সমাধান করব।
করলাম এটা করলাম
তিন নম্বর অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, বর্গের সূত্র প্রয়োগ করে নয়শো ছিয়ানব্বই এর বর্গ নির্ণয় করো।
square minus B square না square minus B square A B তারপর সাইন থিটা অবিধা বলেছে tan square theta
এত এর বর্গ কিসের সাহায্যে, সূত্রের, মানে বর্গের সূত্র প্রয়োগ করে নয়শো ছিয়ানব্বই এর কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে।
square A tan square theta এটা করলাম
তার মানে নয়শো ছিয়ানব্বই এর বর্গ মানে কি তোমরা লক্ষ্য করো নয়শো ছিয়ানব্বই হল স্কোয়ার।
বর্গ স্কয়ার কত
এখন তোমরা লক্ষ্য করো এখানে নয়শো ছিয়ানব্বই আমরা কিভাবে বর্গ করব সূত্রের সাহায্যে।
ভাগ করে কি আছে
যদি তোমরা লক্ষ্য করো এখানে এক হাজার থেকে যদি
ও ওয়ানের উপরে আছে এর উপরে আছে
চার বিয়োগ করি তার মানে কত হয় নয়শো ছিয়ানব্বই হয়।
বুঝছেন না মধ্যে এই ভাগ গুণ গুণ
তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার আমি যদি এইভাবে করি যে নয়শো যোগ কত ছিয়ানব্বই, আবার যদি এটার উপরও হল স্কোয়ার দিই এটার উপরও হল স্কোয়ার দিই, তার মানে এইভাবে ভাঙ্গালি কি অঙ্কটা সমাধান করা যাবে না?
গুণ ভাগ হলে মানে গুণ হচ্ছে তারপর ওয়ানের আছে তারপর এটা এখন
অবশ্যই যাবে। তোমরা যদি অন্যভাবে এটা ভেঙে যদি সমাধান করতে পারো তাহলে করবে, কিন্তু এইভাবে তোমরা যদি সমাধান করো ভাঙ্গাও কি হবে, অঙ্কটার ক্যালকুলেশনটা একটু কি হবে, জটিল হবে।
আগে এটা করে বুঝে বুঝে
তা কি হবে না, সকল স্টুডেন্টের পক্ষে এই জটিলতাটা সহজে সমাধান করতে একটু হলেও তাদের কি হবে, প্রবলেম হবে। তাই এইভাবে যদি আমরা ভাঙ্গাই অঙ্কটাকে তাহলে কি হবে, তোমাদের এই ক্যালকুলেশনটা করতে খুবই সহজ হবে, খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব যে এক হাজার মাইনাস কত ফোর, আবার কি দেব হোল স্কোয়ার, অর্থাৎ এক হাজার থেকে চার বিয়োগ করলে কত হয়, নয়শো ছিয়ানব্বই হয়। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো, তার মানে দাঁড়ালো A minus B whole square. A minus B whole square সূত্র কি, square minus two A B plus কত বি স্কোয়ার।
তাহলে ডান বাম ডান পক্ষ left side, লেফট সাইড ডান পক্ষ না বাম বাম
এখন তোমরা লক্ষ্য করো এখানে এক হাজার হোল স্কোয়ার মাইনাস কত সূত্রে কত টু এ বলতে কত এক হাজার, বি বলতে কত four, B বলতে কত ফোর স্কোয়ার।
এই জায়গায় এটা হচ্ছে অপেক্ষা বলতে সেকের অপেক্ষা বলতে one divide cos theta, tan সূত্র হবে সাইন প্লাস এটা হচ্ছে ওয়ান মানে টেন থিটা আবার দুটো নিচে, তারপরে
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক হাজার উপর বর্গ মানে কি, অর্থাৎ এক হাজার ইন্টু কত, এক হাজার ইন্টু কত এক হাজার।
আবার
তার মানে কি হবে তোমরা লক্ষ্য করো একককে এক, কয়টা শূন্য আছে এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, তার মানে শূন্য কয়টা হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এক দিয়ে কয়টা শূন্য হবে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক দশক শতক হাজার অযুত লক্ষ কত হলো দশ লক্ষ হলো মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এই যে তিনটা পদ আছে, তিনটা পদ কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। চার দুগুণে আট, আট আর এক হাজার গুণ করলে কত হয় আট হাজার হয়, প্লাস চারের উপর বর্গ মানে চার চারে ষোলো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। তোমরা একটা শব্দ জানো যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে কি চেনা যায়, টেন্স চেনা যায়।
উপরে তো প্লাস হলো।
এখন তোমরা লক্ষ্য করো এই ষোলোর সামনে কি আছে, প্লাস আছে, তার মানে ষোলোটা প্লাস অবস্থায় আছে। আট হাজারের সামনে কি আছে মাইনাস, তার মানে আট হাজারটা মাইনাস অবস্থায় আছে। দশ লক্ষের সামনে কি আছে মনে মনে কিছুই নাই, তার মানে কি ধরে নিতে হবে প্লাস আছে। তার মানে এটা কি হলো সরল আকারে হলো।
এটা যদি
সরলের সময় কি করতে হয়, যোগগুলোকে একদিক করব, বিয়োগগুলোকে আরেক দিক করব। তোমরা লক্ষ্য করো এখানে
ও তিনে গুণে কারণ মনে হয় এক লাইনে টেন না, সেটা মনে করে এক লাইনে রেখে দিছে।
টুয়েলভ, লক্ষ্য করো সিক্স শূন্য সিক্স ওয়ান জিরো ওয়ান, এক দুই তিন চারটা শূন্য আছে চারটা, এক দুই তিন চার, এক আছে এক, মাইনাস কত আট হাজার।
না না বার করা হ্যাঁ এইটা হুম মানে এটা এটা উপর দিছে, এটার উপর দিছে, আলাদা করে।
কি করব আট হাজার কি করব বিয়োগ করব, শূন্য ছয় শূন্য এক শূন্য শূন্য, আট আছে দশ করতে কত হয় দুই হয়, হাতের এক এখানে এক আছে দশ করতে কত হয় নয় হয়, হাতের এক এখানে আসলে এক আছে দশ করতে কত হয় নয় হয়, হাতের এক এখানে আসলে এক একে মিলে গেল বাইশ শূন্য কি হয় না পরে না, কত হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ নয় লক্ষ বিরানব্বই হাজার ষোলো।
মুই ওটা দেখো না আবার।
এটাই হচ্ছে কি উদাহরণ চার নংয়ের অ্যান্সার, নয় লক্ষ বিরানব্বই হাজার ষোলো।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এরপরও যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন তোমরা লক্ষ্য করো কি করব, উদাহরণ পাঁচ নম্বর অঙ্কটার সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটার সেম নিয়ম হচ্ছে, তোমরা অবশ্যই অনুশীলনী তিন পয়েন্ট একের দুই নম্বর অঙ্কগুলো করছো, দুই নম্বর অঙ্কগুলো এবং এই পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু সেম অ্যাজ অঙ্ক। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, সরল করা অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, যে মানগুলোর উপর বর্গ আছে সেই মানগুলোকে ধরে নিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে পাঁচ নম্বরে কি করব, পাঁচ নম্বর কি দেওয়া আছে যে five x five x plus seven y plus কত three z whole square plus কত two into seven x minus কত সেভেন ওয়াই মাইনাস কত থ্রি জেড ইন্টু কত ফাইভ এক্স প্লাস কত সেভেন ওয়াই প্লাস কত থ্রি জেড প্লাস কত সেভেন এক্স মাইনাস কত সেভেন ওয়াই মাইনাস কত থ্রি জেড হোল স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই মানগুলোর উপর কি আছে, বর্গ আছে। তোমরা জানো সেই বর্গের মানটা কি কি করে নিতে হবে, ধরে নিতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে অ্যালফাবেটের মধ্যে তোমরা জানো ছাব্বিশটা বর্ণ আছে, ছাব্বিশটা লেটার আছে। এই ছাব্বিশটা লেটারের মধ্যে তোমরা লক্ষ্য করো এক্স ওয়াই জেড, এখানে কিন্তু এই তিনটা লেটার দেওয়া আছে। এই তিনটা লেটার বাদ দিয়ে বাকি যে লেটারগুলো আছে আমরা সেই লেটারগুলোকে কি করতে পারি, ধরতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এটা সমান আমরা করো ধরলাম এ, তার মানে এটা সমান কত ধরলাম এখানে বি। তার মানে এটা তোমরা লক্ষ্য করো seven x minus seven y minus three z সমান কত হচ্ছে বি, তার মানে এটা সমান কি হবে B. Five x plus seven y plus three z সমান কত হচ্ছে এ, তার মানে এটার মান কত হবে এ। এখন আমরা কি লিখবো যে মনে করি, তোমরা লক্ষ্য করো মনে করি মনে করি মনে করি ফাইভ এক্স প্লাস কত সেভেন ওয়াই প্লাস কত থ্রি জেড ইকুয়াল কত এ, সেভেন এক্স মাইনাস কত সেভেন ওয়াই মাইনাস কত থ্রি জেড ইকুয়াল কত বি। এই যে রাশিটা আছে এই রাশিটাকে বলা হয় প্রদত্ত রাশি অথবা প্রদত্ত রাশি মালা। কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তোমরা লক্ষ্য করো প্রদত্ত রাশি কি দেওয়া আছে এখানে, এটার মান কত ধরছি এ, আবার কি আছে বর্গ স্কয়ার প্লাস সূত্রে কি দেওয়া আছে এখানে টু, এটার মান কত ধরছি তোমরা লক্ষ্য করো বি, বসাবো বি ইন্টু এটার মান কত ধরছি এ প্লাস কত, এটার মান কত ধরছি বি, তারপর কি দিব বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি করবো একটু সাজিয়ে লিখবো। লক্ষ্য করো এখানে কি লিখবো এ স্কয়ার প্লাস কত two A B K two A B plus কত বি স্কয়ার আছে বি স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে square plus two A B plus B square এটি কার সূত্র, A plus B, A plus B whole স্কোয়ারের সূত্র কি? Square plus two A B plus কত? B square. Square plus two A B plus B square equal কি আমরা A plus B whole square লিখতে পারি না? A plus B whole square equal যদি A square plus two A B plus B square লিখতে পারি, তার মানে square plus two A B plus B square equal আমরা কি লিখতে পারি? A plus B whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে A plus B whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এর একটা নির্দিষ্ট মান এখানে দেওয়া আছে, কি কি বসাবো? ফাইভ এক্স প্লাস কত? সেভেন ওয়াই প্লাস কত? থ্রি জেড, চিহ্ন কি আছে? প্লাস, চিহ্ন কি দেব? প্লাস। বির মান কি আছে এখানে? বির মান কি আছে এখানে? Seven x, seven x minus কত? সেভেন ওয়াই মাইনাস কত? থ্রি জেড, ব্র্যাকেট ক্লোজ করে কি দেব? Whole square. পাশে কি লিখবো? এ ও বি এর কি বসাই? মান বসাই। এ ও বি এর বি এর মান বসাই বসাই। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব? Minus three Z plus three Z কি দিলাম? পাশাপাশি কাটা দিলাম। Minus seven Y plus seven Y কি দিলাম? পাশাপাশি কাটা দিলাম।
সূত্র সূত্র না বললে হবে না।
এখন তোমরা লক্ষ্য করো এখানে সাতটা এক্স আর পাঁচটা এক্স, কয়টা এক্স হয়? সেভেন এক্স প্লাস কত? ফাইভ এক্স, দুটোই কি প্লাস, তার মানে কি সাত আট নয় দশ এগারো বারো, তার মানে বারোটা এক্স।
এখানে ভাগ করবে, এটাকে ফোর আছে, এটাকে ফোর আছে,
কি লিখবো এখানে? টুয়েলভ এক্স, টুয়েলভ এক্স কি দেবো? Whole square. এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু বারোর উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। বারোর উপর বর্গ করলে কত হয়? একশো চল্লিশ হয়। বারোর উপর বর্গ করলে কত হয়? বারো ইন্টু কত? বারো, বারো বারো গুণ করলে কত হয়? একশো চল্লিশ হয়। এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, তার মানে কি লিখবে এখানে? একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার। এটাই হচ্ছে কি উদাহরণ পাঁচ নংয়ের অ্যান্সার, একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কগুলো বুঝছো।
সাগর লাগে না, সাগর লাগে
তোমরা যে অনুশীলনই করো না কেন সেই অনুশীলনীর প্রতিটা অঙ্ক সহকারে যে উদাহরণ অঙ্কগুলো থাকবে এবং কাজের যে অঙ্কগুলো থাকবে প্রতিটা অঙ্কই তোমরা মনোযোগ সহকারে করবা।
হুম।
কেননা তোমরা যেহেতু এসএসসি এবং দাখিল পরীক্ষায় তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে হবে এবং সৃজনশীল অঙ্কে কোন অঙ্কটা অ্যাড হয়ে একটা সৃজনশীল অঙ্ক অ্যাড হবে সেটা কিন্তু আসলে বলা মুশকিল হয়ে থাকে। তাই তোমরা যে অনুশীলনই করো না কেন প্রতিটা অঙ্ক সহকারে কাজের এবং উদাহরণ অঙ্কগুলো মনোযোগ সহকারে করবা, তাহলেই কিন্তু তোমাদের পরীক্ষার হলে সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম হবে না। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
Hossain.